আজ বানাবো লোটে মাছের একটা রেসিপি, তো যেটা খেতে খুবই ভালো লাগবে আর একটু অন্যরকম পদ্ধতিতে বানাবো। তো নমস্কার বন্ধুরা, মুনমুনের চ্যানেলে সবাইকে আরও একবার স্বাগত জানাই। তো চলুন আজকের রেসিপিটা কিভাবে বানালাম দেখা যাক। তো লোটে মাছের বিজ্ঞানসম্মত নাম হচ্ছে বোম্বে ডাক। তো আমরা অনেকেই জানি না, অনেকেই জানেন যে লোটে মাছ খুবই মানে আমাদের শরীরের জন্য খুবই উপকার। এতে প্রচুর পরিমাণে ভিটামিন থাকে আর এটা আয়রনও প্রচুর পরিমাণে থাকে। লোটে মাছ খাওয়া কিন্তু আমাদের শরীরের জন্য খুবই ভালো। তো চলুন একদমই স্কিপ করবেন না ভিডিওটা, তাহলে জানতে পারবেন না যে আমি কীভাবে রেসিপিটা বানালাম। তো এখানে আমি এক বাটি জল, গরম জল বসিয়ে দিয়েছি। গরম জল বসিয়ে দিয়ে 2-3 মিনিট এই লোটে মাছটা একটু হালকা একটু নেড়ে চেড়ে নেব। কারণ আমি লোটে মাছের যেহেতু একটা উগ্র গন্ধ থাকে, অনেকে এই গন্ধটার জন্য খেতে পারে না। যারা খেতে পারে না বা লোটে মাছ কোনো দিন খায়নি, তাদের জন্য কিন্তু এই রেসিপিটা একদম পারফেক্ট। তো এইভাবে লোটে মাছের কাঁটাগুলো কিন্তু ঝেড়ে ঝেড়ে ফেলে দেবেন। কাঁটাতেও প্রচুর পরিমাণে কিন্তু ভিটামিন থাকে। তো আমি কাঁটাগুলো ফেলে দিচ্ছি। যারা অনেকে হচ্ছে কাঁটাগুলো মুখে পড়লে খেতে চায় না, অনেকে ভালোবাসে না, তো তারা ভালোবাসে না তাদের জন্য কিন্তু আমি এই কাঁটাগুলো ফেলে দিচ্ছি। আপনারা চাইলে এই কাঁটাগুলো সমেত রান্নাটা করতে পারেন, কিন্তু আমি একটু একটু অন্য প্রসেসে রান্নাটা করলাম। তো এখানে নিয়ে নিয়েছি কাঁটা ছাড়িয়ে পুরো মাছটা, 700 গ্রাম এখানে মাছ আছে। নিয়ে নিয়েছি হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, ঝাল লঙ্কার গুঁড়ো, আর নিয়েছি রসুন কাঁচা লঙ্কার পেস্ট। ব্যাস, এই দিয়ে আজকের রেসিপি আমি বানাবো। তো এখানে লোটে মাছটা আমি ঝেড়ে পরিষ্কার করে সুন্দর করে একটু গুছিয়ে নিয়েছি। একটা কড়াই বসিয়ে দিয়েছি, কড়াতে দিয়ে দিলাম কিছুটা পরিমাণ আমি তেল। এখানে আমি দিয়ে দিয়েছি 3 টেবিলের মতো আমি হচ্ছে তেল দিয়ে দিয়েছি, সর্ষের তেল। রেসিপিটা আমি সর্ষের তেলেই বানাবো। এই রেসিপিটা সর্ষের তেলে বানালেই বেশি ভালো লাগবে। তো তেলটা একটু বেশি পরিমাণে দিতেও পারেন, এই রেসিপিটা বেশি পরিমাণে তেল দিলে আরও বেশি ভালো লাগবে। তো আমি একটু কম তেল মশলায় রান্নাটা করছি। তো এখানে আমি আলুগুলো নিয়েছি। আলুগুলো হচ্ছে আলু ভাজা যেরকম করে কাটে তার থেকে একটু মোটা। তো আলু এখানে আমি দিয়ে দিয়েছি দুটো। আলু দিয়ে কখনো আপনারা লোটে মাছ খাননি, কিন্তু এইভাবে একবার প্রসেসে খেয়ে দেখবেন, খেতে কিন্তু দুর্দান্ত লাগে। বেশি আলু আবার দেবেন না, দুটো আলু দিয়েছি। 700 গ্রাম মাছে আমি দুটো আলু দিয়েছি। তো এইভাবে আলুটাকে একটু নাড়াচাড়া করে একটু ভেজে তুলে নেবো আমি। তো একটু হালকা একটু লাল লাল হয়ে গেলে আমি এটা তুলে নেব। আর এই লোটে মাছ প্রথম কিন্তু ব্রিটিশরাই প্রথম আমাদের এখানে নিয়ে এসেছিলো, আমাদের এই ভারতবর্ষে। তো লোটে মাছ অনেকেই লোটে শুটকি অনেকেই খেতে ভালোবাসে, আর শুটকি লোটে শুটকির বেশি প্রচুর প্রচুর পরিমাণে আরও গুণাগুণ। তো এইভাবে আমি আলুটা তুলে নেওয়ার পর আমি দিয়ে দিলাম এখানে পেঁয়াজ কুচি। পেঁয়াজের পরিমাণটা আমি এখানে একটু বেশিই দিয়েছিলাম। লোটে মাছে কিন্তু পেঁয়াজ কুচি একটু বেশি করে দিলে বেশি ভালো লাগে। আমি এখানে 4টে পেঁয়াজ কেটে নিয়েছিলাম কুচানো, তো পেঁয়াজটা আমি পুরোটাই দিয়ে দেবো। আপনারা চাইলে এখানে তেল আর পেঁয়াজের পরিমাণটাও বাড়িয়ে দিতে পারেন, কিন্তু এই পরিমাণে থাকলেই ঠিক। যদি মনে হয় আপনাদের তেল মশলা কম, তাহলে আমি একটু কম মশলা দিয়েই রান্না করতে পছন্দ করি, যার জন্য একটু কম দিয়েছি। কিন্তু রসুন বাটাটা এই পরিমাণে দিতে হবে। 2 চামচ রসুন বা বেটে নিয়েছিলাম আমি বড় চামচের, দিয়ে দিয়েছি দুটো কাঁচা লঙ্কা। তো এই আমি একদম কম মশলা কম কিছুতেই রেসিপিটা বানাচ্ছি শরীরের জন্য দেখে। আপনারা চাইলে ঝাল তেল বেশি করে দিতে পারেন, কিন্তু আমাদের শরীরের জন্য দেখে ভেবেই আমি রেসিপিটা যেহেতু বানাচ্ছি, যেহেতু আমাদের নিত্যদিনের রেসিপি, তার জন্য আমি একটু কম তেল মশলা দিয়ে বানানোর চেষ্টা করি সব সময়। এখানে দিয়ে দিয়েছি আদা বাটা। তো আদা বাটা দেওয়ার পর এটাকে আবারও ভালো করে কষিয়ে নিতে হবে। 1 চামচ দিয়েছি আমি আদা বাটা। তো এইভাবে একটু কিছুক্ষণ কষাতে থাকবো। তারপরে দিয়ে দেবো এখানে ঝাল লঙ্কার গুঁড়ো 1 চামচ, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো 1 চামচ আর হলুদ গুঁড়ো 1 চামচ। পরিমাণে সব কিন্তু বড় চামচের পরিমাণটা ছিল, মানে চামচটা ছিল কিন্তু বড়। এবার এটাকে, এই মশলাটাকে কোনো রকম জল ছাড়াই কিন্তু আমি কষিয়ে নেব। একটু আপনারা চাইলে একটু জলও দিতে পারেন, কিন্তু আমার জলের প্রয়োজন হয়নি, যেহেতু রসুন বাটা থেকে একটু রসুন বাটাটা একটু জল জল করে মিক্সিতে বেটেছিলাম তার জন্য। এবার দিয়ে দেবো আমি এখানে টমেটো। টমেটোটা অতি অবশ্যই কিন্তু এখানে দিতে হবে। দুটো টমেটো আমি এখানে দিয়ে দিয়েছি। দিয়ে দেওয়ার পরে এটাকে কিন্তু ভালো করে কিছুক্ষণ কষাতে থাকবো। এইভাবে কিছুক্ষণ কষাবো। আর এই লোটে মাছে প্রচুর পরিমাণে আয়রন থাকে, যেটা আমাদের শরীরের জন্য খুবই উপকার। দিয়ে দিচ্ছি আমি এখানে নুন। নুনটা দেবো আমি আধা চামচ, পরেও আবার একটু নুন দেবো। এটা একটা সামুদ্রিক মাছ, তার জন্য একটু দেখে শুনে নুনটা কিন্তু দেবেন। আমি প্রথমে আধা চামচ নুন দিয়েছি, পরেও আবার একটু নুন দেবো। তো এখন একটু নুন দিয়ে দিলাম। নুনটা পেঁয়াজটা একটু যাতে জুড়িয়ে যায় তার জন্য আমি আধা চামচের মতো নুন দিয়ে দেবো। এটা একটু কষিয়ে নেওয়ার পর আমি দিয়ে দিয়েছি এখানে যেই কাঁটা ছাড়ানো যেই লোটে মাছটা ছিল সেটাই কিন্তু দিয়ে দিয়েছি। অনেকে কী হয় এই মুখে কাঁটার জন্য পরে তার জন্য খেতে চায় না। এইভাবে এই পদ্ধতিতে রান্না করলে লোটে মাছের যেই আঁশটানি গন্ধটা ছাড়ে সেই গন্ধটাও আপনারা পাবেন না, আর মুখে যেই কাঁটাটা থাকে, কাঁটাটা পড়ে সেই কাঁটাটাও মুখে লাগবে না। এই প্রসেসে একবার একটু রান্না করে দেখবেন, খেতে কিন্তু টেস্টে পুরো সম্পূর্ণ আলাদা। এবারে দিয়ে দেবো আমি কিছুক্ষণ নাড়াচাড়া করার পরে মাছটা আলু। আলুটা দেওয়ার পর আবারও কিছুক্ষণ এটাকে কষাবো। তো এইভাবে কিন্তু এটা কষাতে থাকবে। এই মাছে কোনো রকম জল কিন্তু পড়বে না, মাছটা থেকে কিন্তু আপনা থেকেই জল বেরোতে থাকবে যখন আপনি কষাবেন। বুঝতেই পারবেন এটা থেকে একটু থকথকে ব্যাপার আছে, এটা একটু জল বেরোয়। তো এটা কিন্তু কড়াতে ও অনর্গল নাড়তে হবে যাতে এটা ধরে না যায়। তো তেলের পরিমাণটা আরেকটু বাড়িয়েও দিতে পারেন, তাহলে আরও একটু টেস্টি হবে। তো এখানে দিয়ে দিচ্ছি আমি কিছু কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাটা অতি অবশ্যই দেবেন, এই মাছে একটু কাঁচা লঙ্কা দিলে বেশি ভালো লাগে। এবার যেই আমি পেস্টটা করেছিলাম আদা রসুনের, সেই পেস্টের একটুখানি জল ছিল, সেই জলটাই মশলা ধোয়া সেটাই কিন্তু আমি দিয়ে দিয়েছি।
তো এইভাবে কষতে থাকবো। আবারও একবার সুন্দরভাবে এটাকে কিন্তু ভালো করে একটু নাড়তে হবে। এটা একদম শুকনো ঝরঝরে যখন হয়ে যাবে তখন কিন্তু এটা নামাতে হবে। দেখুন, এইভাবে হতে হতে একটু যেহেতু জল দিয়েছি, আমি একটু ঢাকনা চাপা দিয়ে দিয়েছি, যেহেতু আলু দিয়েছি আলুটা একটু সেদ্ধ হয়ে যাবে। দেখুন, এই যখন কিছুক্ষণের মিনিট 2-3 মিনিট পর আমি এটা ঢাকনা চাপা দিয়ে খুলে দেবো। খুলে দেওয়ার পর এটাকে আবারও একটু এইভাবে নাড়তে থাকবো। নাড়তে নাড়তে যখন এটা একদম শুকনো একদম এইরকম ভাব এসে যাবে তখন কিন্তু এটাকে নামিয়ে নিতে পারবো। এবার দিয়ে দেবো আমি আবার একটু নুন। তখন আমি একটু নুন দিয়েছিলাম, এখন একটু নুন দিলাম, কারণ হচ্ছে তখন একটু নুনটা কমই দিয়েছিলাম, পেঁয়াজটা জড়িয়ে যাওয়ার জন্য দিয়েছিলাম। এখন পুরো রেসিপিটা হয়ে যাওয়ার পর আমি আবার একটু নুনটা দিলাম। একটু নুনটা দিয়ে নাড়াচাড়া করার পর আমি দিয়ে দিলাম ধনে পাতা কুচি। এর ওপরে ধনে পাতা কুচিটা দিলে আরও কিন্তু টেস্টটা অনেকটাই বেড়ে যায়। ব্যাস, আজকের এই রেসিপিটা লোটে মাছের কেমন হলো অতি অবশ্যই সবাই কমেন্ট করে জানাবেন। আর ভালো লাগলে রেসিপিটা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না। আর বেশি ভালো লাগলে শেয়ার করে দেবেন। আর অতি অবশ্যই ট্রাই করবেন এইভাবে লোটে মাছের recipe. Thank you for watching. সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা সবাইকে।